যুদ্ধাপরাধীদের পক্ষ নেওয়া এবং জামাতের নেতাদেরকে ধানের শীষ প্রতীক তুলে দেয়া, এটা BNP র জন্য বেশি ভারী হয়ে যাচ্ছে কিনা? কারণ এখন প্রচারণায় কিন্তু মূল টার্গেটটাই এটা দেখছি।
না, এটা তো আগেই বলা হয়েছে যে BNP র সঙ্গে জামাতের আদর্শিক কোনো মিল নেই, এটা একটি ইলেকট্রাল অ্যালায়েন্স। যেমন আমরা দেখেছি যে ৯৬ সালে যে আন্দোলন হয়েছিল, সেখানে কিন্তু আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, জামাতের নেতৃবৃন্দ তারা পাশাপাশি বসে কিন্তু আন্দোলন করেছে, মিছিল করেছে, সমাবেশ করেছে।
আর প্রেস ব্রিফিংয়ে কথা বলা আর আন্দোলন করা এক জিনিস।
তারা বলেছেন প্রেস ব্রিফিং একটি আন্দোলনের পার্ট না, অবশ্যই এটা আন্দোলনের পার্ট, না তারা পাশাপাশি বসছেন এবং অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে তারা কিন্তু সেই ছবিগুলো সব মুছে ফেলেছে, যাতে কেউ কারোর সঙ্গে কারো কাছে যে না থাকে, পরবর্তীতে কেউ যাতে ছবি তুলতে না পারে।
না না না, সংসদীয় বিরোধী দলের নেতারা একসাথে ছিল। আরে আপনি এত বড় একটা সাংবাদিক ইলিয়াস ভাই, কোন সময় বুঝে ফেলেছে? কেন কেন ইত্তেফাকে ছবি ছাপা হয়েছে?
তারপরে ধরুন গোলাম আজম সাহেবের কাছে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য অনেকে ছুটে গিয়েছেন ভোট পাওয়ার জন্য, জামাতের এটা বাংলার সব মানুষ জানে,
কে ছিল গেছিল, কে ছিল গেছে বলেন আপনি আমার? বিচারপতি বদরুল হায়দার চৌধুরী তো আওয়ামী লীগের প্রার্থী না।
এটা নতুন করে বলার কিছু আছে বলে আমি মনে করি না।
হুম
তো এটি হচ্ছে এমন একটি, যদি এই জোটটি আওয়ামী লীগের সঙ্গে হতো তাহলে কিন্তু কোনো প্রশ্ন থাকতো না। দেখবেন যে হেফাজত নিয়ে ৫-৪ বছর বিষোদ্গার করেছে, হেফাজতের যিনি আমির তাকে যে গালাগাল দেয়া হয়েছে বাংলাদেশে, এই গালাগাল জমা করলে মনে হয় কি বলা যায় সেটাকে, কিন্তু তিনি যখন আওয়ামী লীগের সঙ্গে তার এক ধরনের সখ্যতা হলো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি মাদার অফ কওমি না কি একটা খেতাব দিয়েছেন, হ্যাঁ, তখন কিন্তু আর হেফাজতের কোনো দোষ নেই।
হুম হুম
এবং এই আমাদের মাননীয় তথ্যমন্ত্রী তার কাজই ছিল হেফাজতকে গালাগাল করা, হেফাজতের আমিরকে গালাগাল করা।
হুম হুম।
যখন আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা হয়েছে তখন কিন্তু আর তাদের কোনো দোষ ছিল না। তাই এটা আমি মোটা দাগে বলি, এবং আগে আমরা সবাই জানি এটা একটা রাজনৈতিক এই কি ভোটের ঐক্য, এটি কোনো আদর্শিক ঐক্য না। সুতরাং এটি বার্ডেন বা অন্য কিছু না, এটি নির্বাচনে কি বলা যায় যে ভোটের হিসাব করে একটা ঐক্য হয়েছে, এর সঙ্গে কোনো আদর্শিক সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
কিন্তু আদর্শ সম্পর্ক যে নাই, সেটা কি আপনাদের ভোটারদের কাছে বা BNP তার ভোটারের কাছে স্পষ্ট করতে পারছে? কারণ আসলে যেটা হয় যে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্যে তারা আছে, ফলে এটা সাধারণ মানুষের পক্ষে কিভাবে বোঝা সম্ভব হবে যে তাদের মধ্যে আদর্শিক মিল নেই?
না, এটা ভোটারদের কাছে ক্লিয়ার, এবং এটা তো ভোটে বারবার প্রমাণিত হয়েছে, এটা ভোটারদের কাছে ক্লিয়ার জামাতের একটা বড় অংশ ভোট রয়েছে। যেমন আমরা দেখি যে জাতীয় পার্টির সঙ্গে একজন স্বৈরাচার, তার সঙ্গে আওয়ামী লীগের ঐক্য রয়েছে, হ্যাঁ, কিন্তু এটি কোনো আদর্শিক ঐক্য না, এটাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে এবং এটি ভোটের ঐক্য মূলত। যেমন তারা অদ্ভুত বিরোধী দলেও আছে, সরকারেও ছিল, এবং দীর্ঘদিন ধরে বিশেষ করে ৫ই জানুয়ারির প্রহসনের নির্বাচনের পরে তারা যে সরকারের অংশ হয়েছে সেখানে সেটি নিয়ে কিন্তু নানা প্রশ্ন করা যায়, কিন্তু তারা কিন্তু এখনও তাদের মধ্যে ঐক্য আছে এবং তারা ঐক্যবদ্ধভাবেই নির্বাচন করছে। এবং এটি কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারাও জানে, এবং জামাতের সঙ্গে BNP র যে ভোটের ঐক্য সেটি কিন্তু BNP র নেতাকর্মীরা খুব স্পষ্ট করেই জানে। সুতরাং এটি নিয়ে নেতাকর্মীদের কোনো প্রশ্ন আছে বলে আমার মনে হয় না।
ইলিয়াস ভাই, একটা জিনিস যদি জানতে চাই যে এই যে সুভাষ দাও যেটা বলছিলেন যে বিশেষ করে 2001 পরবর্তী যে সরকার, সেইখানে চিহ্নিত যুদ্ধাপরাধীদের জাতীয় পতাকা দেয়া, সেটা তরুণদের মধ্যে এক ধরনের ব্যাপক প্রতিক্রিয়া ঘটিয়েছিল বলে আমরাও সংবাদ সংগ্রহ করার সময় দেখেছি। এবং সেইটা আসলে BNP কিভাবে দেখছে বা আদৌ এই জিনিসের কোনো প্রতিক্রিয়া ছিল বলে BNP মনে করে কিনা?
না, যদি সেই কঠিন কোনো প্রতিক্রিয়া হতো, BNP যারা নীতি নির্ধারক রয়েছেন তারা নিশ্চয়ই এই দলটির সঙ্গে ঐক্য রাখতেন না বলে আমি মনে করি। খুব বেশি প্রতিক্রিয়া আছে বলে আমার কাছে মনে হয়নি।
কিন্তু আমাদের কাছে কিন্তু মনে হয় সেইটার কারণেই আওয়ামী লীগও বরং আরও এক ধাপ এগিয়ে যুদ্ধাপরাধীদের বিচারটা এটা আগের চাইতে বরং 2008-এর নির্বাচনের সময় এটা যদি মনে পড়ে যে সেক্টর কমান্ডার্স ফোরাম থেকে শুরু করে তরুণ ভোটাররাই বিশেষ করে এই ব্যাপারে অনেক বেশি সরব ছিল এবং সেটা একভাবে মনে হয় যে আওয়ামী লীগকে এইটা সামনে নিয়ে আসতে মানে উদ্বুদ্ধ করেছে।
হ্যাঁ, তারা নানা দেনদরবার করেছে, এরকম একটি প্রশ্ন কিন্তু রয়েছে। আপনি একটি বিষয় আপনি লক্ষ্য করবেন যে জামাতের বিরুদ্ধে নানা কথা আওয়ামী লীগ বলেছে, তাদের কিন্তু নিষিদ্ধ করেনি কখনো। তাদের যুদ্ধাপরাধী প্রমাণ করার চেষ্টা করে বা তারা যুদ্ধাপরাধী যাই বলা হোক, তাদের কিন্তু নিষিদ্ধ করেনি। কারণ তারা একটি স্বপ্ন নিয়েছিল যে জামাতের সাথে একটি ঐক্য করা যায় কিনা, এবং তারা কিন্তু BNP কেই বারবার চাপ দিয়েছে। বাট এই দলটি তারা ইচ্ছে করলে তো নিষিদ্ধ করতে পারতো, কিন্তু তারা কিন্তু করেনি। তারা একটা বার্গেনিং পজিশনে ছিল সবসময় যে জামাতকে যদি BNP নেতৃত্বাধীন জোট রয়েছেন সেখান থেকে যদি ছুটিয়ে আনা যায় তাহলে একটা বড় অংশের ভোট তাদের দিকে যাবে। সেই প্রচেষ্টা কিন্তু তাদের আগাগোড়াই ছিল এবং এখনও আছে, যদিও এখন সেই সময়টা পেরিয়ে গেছে। যেমন হেফাজতের সঙ্গে, হেফাজতের বিরুদ্ধে দিন দিন বিষোদ্গার করা হয়েছে, হেফাজতের বিরুদ্ধে নানা কথা হয়েছে, যখনই চলে আসছে তখন কিন্তু হেফাজতের বিরুদ্ধে কোনো কথা নেই, বরং হেফাজতের প্রশংসায় পঞ্চমুখ। তো বাস্তবতা কিন্তু সেরকম। আর আপনি যেটি বললেন যে তরুণদের মধ্যে প্রতিক্রিয়া, কিছু তরুণের মধ্যে হয়তো হয়েছে, বাট BNP র নীতি নির্ধারকরা মনে করেছেন যে ভোটের অঙ্কে এটি খুব বেশি প্রভাব ফেলবে না, সে কারণে তারা এই বিষয়ের এগোনে।
ঠিক ঠিক।
কিন্তু জামাতকে বাদ দিয়ে বা এমন একটি প্রচার কিন্তু আছে জামাতকে বাদ দিলে সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ লুফে নেবে। যেমন 96-এ আন্দোলন করেছে, প্রেস ব্রিফিং করেছে, মাঠে থেকেছে, নির্বাচন বানচালের চেষ্টা করেছে মিলেমিশে, বিষয়টা সেরকম আসলে
সেটা কি BNP র জন্য ক্ষতির কারণ হতো না লাভের কারণ হতো? যদি মানে আপনার ধারণা মতে আওয়ামী লীগ জামাতকে লুফে নিত, সেইটা কি মনে হয় যে তারা ভোটের অঙ্কে এগিয়ে যেত, সাধারণ মানুষের ভিতরে এটার কোনো প্রতিক্রিয়া হতো না যারা এখন একদম বোনাফাইড নৌকার ভোটার?
না। আওয়ামী লীগের তো প্রচার যন্ত্র, আওয়ামী লীগের প্রচার যন্ত্র খুব স্ট্রং। যেমন এখন দেখবেন আপনি কোনো গণমাধ্যমে হেফাজতের বিরুদ্ধে একটি কথা নেই কিন্তু, বাট আগে কিন্তু প্রচুর ছিল, এখন কিন্তু একটি কথা নেই, কারণ তারা আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা সখ্যতা গড়ে উঠেছে। ঠিকই যদি জামাত আওয়ামী লীগের সঙ্গে যেত, দেখতেন যে জামাত অনেক রিল্যাক্স হয়ে যেত, তারা আজকে যে নানা ভোগান্তির মধ্যে পড়েছে এটি কিন্তু তাদের থাকতো না, এবং তাদের বিরুদ্ধে কোনো প্রচার প্রপাগান্ডা আর মিডিয়ায় খুব বেশি থাকতো না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আওয়ামী লীগের মিডিয়া এত স্ট্রং, তারা কিন্তু এটি জায়েজ করে ফেলতো, আমি মনে করি।
সুভাষ সিংহ রায়, আপনার কি মনে হয় যে জামাত মানে সেটা আমি জানতে চাই না, কিন্তু যেই উদাহরণটি টানলেন হেফাজতের উদাহরণ, সেইটি আসলে জামাতের ক্ষেত্রেও একই রকম হওয়ার সুযোগ আছে আওয়ামী লীগের পক্ষে?
ওই যে বিচারপতি কায়ানি ছিলেন পাকিস্তানের প্রধান বিচারপতি, তিনি তিনটে বই লিখেছিলেন, whole truth, not the whole truth, Half truth. তা ইলিয়াস ভাই তো খুব দক্ষ সাংবাদিক, তিনি ওই তিনটের মধ্যে একটা বেছে নেন, হাফ ট্রুথটা বেছে নেন। কি বেছে নিয়েছেন? আওয়ামী লীগের সাথে জামাতের ঐক্য হয়েছে। বাংলাদেশের কোনো সাধারণ মানুষ যাদের একটু বুদ্ধিশুদ্ধি আছে তারা কোনোদিন বিশ্বাস করবে?
আমি ঐক্য বলিনি, আমি বলেছি একসঙ্গে আন্দোলন করেছে।
হ্যাঁ, আন্দোলন, কোথায় আন্দোলন হয়েছে? উনি তো সাংবাদিকতা করেন প্রায় বিশ্ববিদ্যালয়ের জীবন থেকেই, তা 3 দশক প্রায় হয়ে গেল। আমি তো কাছ থেকে চিনি তাকে। তিনি একজন জামাত বিরোধী মানুষ। তিনি যদি এই কথাটি বলেন, বিরোধী দলের সমস্ত নেতারা যখন পদত্যাগ করলেন, সেই পদত্যাগের যে প্রেস ব্রিফিংটা হয়েছিল, সেই প্রেস ব্রিফিংয়ের এক কোনায় এসে নিজামী সাহেব এসে বসে গেলেন। এটা তো ঢেকে রাখার কিছু নাই। পার্লামেন্টারি পলিটিক্সের এটা কিন্তু জাস্টিফাই হয়েছে বহু জায়গায়। অতএব এটা নীতির কোনো ঐক্য না, এবং এইটা কিন্তু জামাতের সাথে কোনো ঐক্যর ব্যাপার না। এই কথাটি বারবার চাউর করা হয়, যুগপৎ আন্দোলন, যুগপৎ আন্দোলন। জামাত তার নিজের প্রয়োজনে তখন হয়তো আওয়ামী লীগ বাধা দেয়নি যে আপনি আন্দোলন করেন না। তা আওয়ামী লীগ তো তখন বিরোধী দলে, আওয়ামী লীগ তো চাইবেই যে তার চতুর্দিক দিয়ে আক্রমণটা হোক। অতএব কেউ যদি শত্রুপক্ষ আর একদিক দিয়েও করে, তাতে সে তো আর ওই জায়গায় বাধা দিবে না। এরকম একটি পরিস্থিতি ছিল। যাই হোক, বিচারপতি বদরুল হায়দার চৌধুরী তিনি কখন রাষ্ট্রপতি প্রার্থী হয়েছিলেন নিশ্চয়ই মনে আছে। আমাদের 90 ছাত্র গণ অভ্যুত্থানের পর যখন বাংলাদেশে মানুষ গণতান্ত্রিক এমন মানুষ চেয়েছিলেন মুক্তিযুদ্ধের চেতনার আলোকে বাংলাদেশ পরিচালিত হবে, পার্লামেন্টে যেই থাকবে সরকারি দলে সেও মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি থাকবে, যে বিরোধী দলে থাকবে সেও কিন্তু পক্ষে শক্তি থাকবে। অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম সেখানে আব্দুর রহমান বিশ্বাস, তার বৃহত্তর বরিশালের সেই সন্তান, যিনি রাজাকারদের সঙ্গে সহযোগিতা করেছিলেন, সুস্পষ্ট তার মধ্যে প্রমাণ রয়েছে। তাকে যখন BNP প্রার্থী করলো, তখন দুইজন সংসদ সদস্য, স্বতন্ত্র সংসদ সদস্য, সিলেটের মকবুল হোসেন আর মাদারীপুর থেকে শাহজাহান খান, এই দুইজন প্রস্তাব করলেন বিচারপতি বদরুল হায়দার চৌধুরীর নাম। যেহেতু আব্দুর রহমান বিশ্বাসের বিরুদ্ধে অবস্থান তার নীতির প্রশ্নে, আদর্শের প্রশ্নে, এবং যেহেতু যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে তার অবস্থান আওয়ামী লীগের, সে তখন বিচারপতি বদরুল হায়দারকে সমর্থন দিল। অর্থাৎ এই কথাটা হাফ ট্রুথ যে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী গিয়েছিলেন গোলাম আজমের কাছে। তিনি যাকে সমর্থন দিয়েছেন, আমি তো স্পষ্ট উল্লেখ করলাম, বিচারপতি বদরুল হায়দার চৌধুরীকে সমর্থন দিয়েছে একটি কারণেই, আব্দুর রহমান বিশ্বাসের বিরুদ্ধে। অতএব এটা কিন্তু জানেন ইলিয়াস খান ভাই, তারপরেও সেটা বলছেন। যাই হোক, আরেকটা বিষয় এখানে এসে যায়। 1976 সালে 18 জুলাই এবং 28শে জুলাই, 18 জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি করা হলো, আপনাদের যাদের যাদের নাগরিকত্ব বাতিল হয়েছে তারা যদি আবেদন করেন আমাদের নাগরিকত্ব ফেরত দেওয়া হবে।
28শে জুলাই যেটা পিপিআর রাজনৈতিক দল বিধি যে জারি করা হয়েছিল, অনুমোদনপ্রাপ্ত 22টি রাজনৈতিক দলের মধ্যে 6টি রাজনৈতিক দল যেটা বঙ্গবন্ধুর সময়কালে যারা নিষিদ্ধ করা হয়েছিল যুদ্ধ অপরাধের দায়, আপনি তাদেরকে মনোনয়ন দিলেন, আপনি সংবিধান কেটে ছিঁড়ে নষ্ট করলেন। এই যে ব্যাপারগুলো, আপনি 66 অনুচ্ছেদকে কোন জায়গায় নিয়ে গেলেন? নির্বাচনের অযোগ্যতার যে সমস্ত উদাহরণগুলো আছে, যেগুলো পদগুলো আছে, সেই পদগুলো সবই তো আপনি ওদের পক্ষে দিয়ে গেলেন। অতএব আরেকটা ব্যাপার আমি শেষ করে আনছি একটি বাক্যে। 91 সালে যখন পার্লামেন্ট বসলো প্রথম, আপনার নিশ্চয়ই মনে আছে, তখন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন ক্রন্দনরত অবস্থায়। কি কারণে? রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদীয় সরকারে ফিরতে গেলে পার্লামেন্টে সরকারি দলে বিল আনতে হয়, সরকারি দল বিল আনছে না, কারণ তখনও পর্যন্ত BNP র গঠনতন্ত্রে এবং BNP র কার্যক্রমে সমস্ত রাষ্ট্রপ্রশাসিত পদ্ধতির মধ্যে ছিল। যাই হোক, তখন তিনি শাহাবুদ্দিন সাহেব বলেছিলেন জাতির উদ্দেশ্যে যে আমি এখন কি করব।